চোখের সামনে নদী গিলে নিচ্ছে রাস্তা ও ঘরবাড়ি। অসহায়ভাবে দূর থেকে দেখা ছাড়া আর কিছুই করার নেই মানুষের। মুর্শিদাবাদের ভগবানগোলা ব্লকের তারানগরে ফের দাপট দেখাচ্ছে পদ্মা। পদ্মার করাল গ্রাসে তলিয়ে যাচ্ছে BSF রোড। ফাটল ধরেছে নদী পাড়ের বহু বাড়িতে। আতঙ্কে শতাধিক পরিবার। কিছু পরিবার ইতিমধ্যেই পৌঁছেছে ত্রাণ শিবিরে, বাকিরা এখনো ভাঙনের মুখে। ক্ষতিগ্রস্তদের অভিযোগ, জল সম্পদ দপ্তরে কাজ দেরিতে শুরু হওয়ায় বিপদের মুখে পড়েছেন গ্রামবাসীরা। ইতিমধ্যেই মাটির বস্তা ফেলে ভাঙন রোধের চেষ্টা চালাচ্ছে প্রশাসন। কবে স্থায়ী সমাধান হবে, উঠছে প্রশ্ন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আরে মাটি ফাটি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো জোড়া মাটি ফেলা। আর কি খাবে?
মুর্শিদাবাদের ভগবানগোলা ব্লকের তারানগর গ্রামে ফের ভয়াল রূপ নিয়েছে পদ্মা নদীর ভাঙন। ইতিমধ্যেই পদ্মার করাল গ্রাসে চলে গিয়েছে গুরুত্বপূর্ণ যাতায়াতের রাস্তা BSF রোড। নদী সংলগ্ন শতাধিক পরিবার তাদের ঘরবাড়ি হারিয়ে অসহায় হয়ে পড়েছেন। কিছু পরিবার আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে, বাকিরা এখনও পড়ে রয়েছেন ভাঙনের মুখে। পদ্মা তীরবর্তী এলাকাবাসীদের মুখে স্পষ্ট চরম আতঙ্কের ছাপ। কখন যে কার মাথার ছাদ কেড়ে নেবে পদ্মা তা কেউ জানেন না। সরকারি ত্রাণ শিবিরে ক্ষতিগ্রস্তদের আশ্রয় দেওয়া হলেও ক্ষতিগ্রস্তদের অভিযোগ, জলসম্পদ দপ্তরের কাজ দেরিতে শুরু হওয়ায় বিপদের মুখে পড়েছেন গ্রামবাসীরা। এই কাজ ভাঙনের সময় নয়, বরং আগেভাগেই জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে শুরু করা উচিত ছিল।
শুতে পাই না, রাত্রে মেলা রাত পর্যন্ত বাইরে বসে থাকি। রাত 1টা বাজে কি 12টা বাজে তখন বাড়ি যেয়ে শোই। আতঙ্ক এক সপ্তাহ মতন হবে লাগো।
না, এর আগেও তো ভেঙেছিল।
আর হ্যাঁ, তখন ভেঙেছিল, তাও আমি বাড়ি ছেড়ে চলে গেছিলাম তখনই, এই আমার ভাসুর বেটাদের ওইখানে।
মানে ভয় আছে,
হ্যাঁ হ্যাঁ, ভয় আছে, হ্যাঁ হ্যাঁ।
ভয়ের মধ্যেই বসবাস করতে হয়।
স্থানীয় নেতৃত্বের দাবি, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে ভাঙন রোধে বরাদ্দ করা হয়েছে 7.5 কোটিরও বেশি টাকা। কিছুটা হলেও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে ভাঙন। এদিকে বিলবোড়া কোপড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ রফিকুল আলম জানান, এখন কাজ চললেও তেমন ফলপ্রসূ হচ্ছে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গুণগত মান ঠিক রেখে কাজ করার আবেদন জানিয়েছেন তিনি।
আমরা বারবার ডিপার্টমেন্টকে, বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে, আমাদের মাননীয় প্রাক্তন এমপি সাহেব এসেছিলেন, বলেছিলেন কাজের ভালো কাজের জন্য যে আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্টকে উনি চিঠি করেছেন দেখো। তো আমরা পরবর্তী শুনলাম জঙ্গিপুর ইরিগেশনের মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গ যে সরকার সেচ দপ্তর 7 কোটি 52 লক্ষ টাকা উনি টেন্ডার করেছেন। গত মাসে যে 24 তারিখে যেটা হয়েছিল, প্রায় আজকে মোটামুটি 35-36 দিন হয়ে গেল কাজের যে টেন্ডার হওয়া। এই পরিস্থিতিতে আমাদের যে কাজ, নদীর অ্যাকচুয়ালি কাজ করতে গেলে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে, এপ্রিল, এই মোটামুটি 4টা 5টা মাস ভাঙনের কাজ ভালো হবে। কিন্তু আমরা যা দেখছি রাজ্য সরকারের মাধ্যমে যে বস্তা, বালির বস্তা দিয়ে কাজ হচ্ছে, আমার এই কাজ খুব একটা ভালো হবে বলে আমি মনে করি না। আজকে এলাকাবাসী সর্বশান্ত হয়ে যাবে। প্রত্যেক দিন ধরেন পাড় ধসছে, ভাঙছে, এটা সিস্টেম। আর যেটুকুন মনিরা ওনারা কাজ যেটা উদ্বোধন করেছেন, যেটা আমাদের ডিএম সাহেবের অর্ডার, ইরিগেশনের অর্ডার, প্রত্যেক দপ্তরের অর্ডার, ওরা যে এমার্জেন্সি হিসাবে যে কিছু ভাঙছে তার জন্য যে বস্তা ডাম্পিং চলছে, প্রতিদিন 4টা করে নৌকা আছে, সেখানে প্রত্যেকটা নৌকায় 300 করে বস্তা বালি যে ডাম্পিং হচ্ছে। তো আমরা বলেছি, ডিপার্টমেন্টকে বলেছি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, যারা রাজনৈতিক দলের নেতৃত্ব আছে আদার্স, তাদেরকে বলেছি যে গুণগত মান, যে কাজটা যেন খুব ভালো হয়, এই ব্যাপারগুলো দেখতে হবে। তো কাজ ওনারা বললেন যে কাজ আমরা যখন সময় পুজোর পরে ভালো কাজটাই করবো। এখন কোন রকম ধরনের কাজ হচ্ছে। তো যদি সরকারের সদিচ্ছা থাকে যে আমরা কাজ করব, কাজের মানে গুণগত মানটা আমরা ভালো রাখবো, তো আমার মনে হয় যে যথা টাইমে টেন্ডার করে কাজগুলোকে ভালো করতে হবে।
ইতিমধ্যেই জলসম্পদ দপ্তরের উদ্যোগে মাটির বস্তা ফেলে ভাঙন রোধের চেষ্টা চালাচ্ছে প্রশাসন। ভাঙন কি এভাবেই চলতে থাকবে, নাকি সত্যিই হবে কোনো স্থায়ী সমাধান? এখন এলাকাবাসীর মনে ঘুরপাক খাচ্ছে এই সমস্ত প্রশ্ন। ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.